সদ্য 37-এ পা দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু। নিজের পছন্দের অভিনেতার জন্মদিনকে আরও স্পেশাল করে তুলল রণজয়ের সকল অনুরাগীরা। কেউ রণজয়ের জন্য আনলো উপহার, তো কেউ ভালোবেসে আনলো নিজের হাতে বানানো পায়েস। শুটিং সেটেই পালন করা হলো রণজয় বিষ্ণুর জন্মদিন। ছোটবেলায় সেরকম কিন্তু জাঁকজমক করে নিজের জন্মদিনটাকে পালন করা হয়নি রণজয় বিষ্ণুর। ভালো মন্দ খেতে পারবেন জন্মদিনের দিনে, এটাই তার কাছে বড় ব্যাপার ছিল। তবে ভগবানের কৃপা এবং নিজের পরিশ্রমের দরুন কিন্তু আজ অনেক কিছুই জীবনে অর্জন করতে পেরেছেন রণজয়। কিন্তু তবুও জন্মদিন ব্যাপারটা নিয়ে তিনি অতটা মাতামাতি করাটাকে পছন্দ করেন না। টেলিভিশন ইন্ডাস্ট্রিতে তিনি প্রতিষ্ঠিত হওয়ার পরও কিন্তু জন্মদিন নিয়ে মাতামাতি করাটাকে তিনি তেমন একটা পছন্দ করেন না। তবে জন্মদিনের ব্যাপারটা কিন্তু তার কাছে সেরকম বিশেষ বলে না মনে হলেও তার অগন্তি ভক্তদের কাছে কিন্তু এই দিনটা বিশেষ মাধুর্যপূর্ণ। তাই তো গত 2 বছর ধরে অগুন্তি ভক্তদের বা অনুরাগীদের ভালোবাসার দরুন কিন্তু তিনি বুঝতে পেরেছেন এই বিশেষ দিনের মর্মটা। তাই তো অনুরাগীদের সাথে গত 2 বছর যাবৎ এই বিশেষ দিনটাকে তিনি ভাগ করে নিচ্ছেন নিজের জন্মদিন উদযাপনের মাধ্যমে। এদিন অনুরাগীদের আনা শুধু উপহারই তিনি গ্রহণ করলেন না, অনুরাগীদের বানানো পায়েসও তিনি খেলেন। তবে নিজের পছন্দের অভিনেতাকে কাছে পেয়ে এই সুযোগটাকে হাতছাড়া করতে চাইলেন না তার অগন্তি ভক্তেরা। সুযোগের সদ্ব্যবহার করে তারা রণজয়ের সামনে কিন্তু মোক্ষম প্রশ্নটা করে বসলেন। তারা পর্দার গুড্ডি এবং অনুজকে বাস্তবেও জুটি হিসেবে দেখতে চান, অর্থাৎ তারা সৌমপ্তির সঙ্গে চার হাত এক হতে দেখতে চান রণজয়ের। ভক্তদের এহেন কথা শুনে রীতিমতো লজ্জায় লাল হয়ে পড়েন রণজয়। তবে সরাসরি এ প্রশ্নের কোনো উত্তর না দিলে নিজের লাজুক লালুক হাসিতে কিন্তু রণজয় কিন্তু বুঝিয়ে দিলেন অনেক কিছু। এদিন ধারাবাহিকের সেটে অনুরাগীদের পাশাপাশি কিন্তু রণজয়ের জন্মদিনে হাজির ছিলেন তার ধারাবাহিকের নায়িকা শ্বেতা ভট্টাচার্য। রণজয়ের জন্মদিনে শ্বেতার বার্তা রণজয়ের উদ্দেশ্যে, শুধু এই দিনটা নয়, প্রত্যেকটা দিন রণজয় তার ভালো কাটুক, যা চায় সেটা যেন পায়, এই শুভকামনা করি। আর খুব তাড়াতাড়ি বিয়েটা করে ফেলুক, আমি নেমন্তন্ন পেলেই হলো। রণজয়ের অগুন্তি ভক্তদের মতো আপনারাও কি বাস্তব জীবনে শ্যামৌপ্তির সঙ্গে রণজয়ের জুটিকে দেখতে চান? আপনাদের মতামত এই বিষয়ে যা হবে সেটি কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।